জয় বালাজি এন্টারপ্রাইজে আপনাদের স্বাগত জানাই। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। দেখতেই পারছেন এক দাদা আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে এসেছেন এবং তিনি batasha machine দেখছেন। তো আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি অত্যন্ত কম খরচে বিভিন্ন ধরনের মেশিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি batasha machine অ্যাভেলেবেল পেয়ে যাবেন। batasha machine ছাড়া আমাদের এখানে অল টাইপস মুড়ি মেশিন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মুড়ি মেশিন ছাড়া আমাদের batasha machine, চিড়া মেশিন, পোহা মেশিন, এই সকল মেশিন আপনি ব্যবসা করার জন্যে অত্যন্ত কম খরচেই আপনি পেয়ে যাবেন আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা লালবাজার, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। অত্যাধুনিক জানার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে সরাসরি আমাদেরকে কল করুন এবং মেশিন সম্পর্কে আরও ডিটেলস জেনে নিন। এবং আপনি বাড়িতে বসেও মেশিন বুক করে নিতে পারেন। আমরা মেশিনটিকে রেডি করে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেব। এবং আমাদের এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও এলে অত্যন্ত শীঘ্রই আপনার কাছে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।